আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে, আপনারা অনেকে ইন্টারনেট অর্থাৎ মোবাইলে ইন্টারনেট এমবি অর্থাৎ ডাটা চালাতে আপনাদের অনেক কষ্ট হচ্ছে। তো যাদের কাছে Wi Fi নেই তারা তো কষ্ট পাচ্ছেন, আর যাদের কাছে Wi Fi আছে তারাও কিন্তু কষ্ট পাচ্ছেন। যাদের কাছে Wi Fi আছে তারা কীভাবে কষ্ট পাচ্ছেন? তারা হচ্ছে একদম স্লো, আপনাদের যে Wi Fi আছে একদম স্লো, তো সেটা কিন্তু আপনারা মানে বিরক্তবোধ হচ্ছেন, অনেকে একদম বাদ করে দিয়েছেন, Wi Fi চালাচ্ছেন না। তো আমি আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটি হচ্ছে আপনাদের কাছে যদি Wi Fi থাকে তাহলে আপনি খুব দ্রুত Wi Fi চালাতে পারবেন। তার জন্য অবশ্যই আপনার কাছে একটা অ্যাপস থাকতে হবে। আর তার আগে যারা কোনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, অর্থাৎ যেখানে পাইকারি দামি অফার ক্রয় বিক্রয় করা হয়, তো আপনারা কিন্তু অতি দ্রুত আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হয়ে যান। এখানে কিন্তু আপনি অফার কিনতেও পারবেন, বিক্রি করতেও পারবেন। টাকা আপনাকে আগে দিতে হবে না, আপনাকে এখানে অ্যাড হতে হলে অবশ্যই অ্যাড ফি দিতে হবে, আর আপনাদের প্রয়োজনীয় তথ্য জমা দিয়ে এখানে অ্যাড হতে হবে। তো আপনারা কিন্তু এখানে অ্যাড হতে পারবেন। আমার স্ক্রিন দেওয়া নম্বরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে সরাসরি নক করবেন, তাহলে আপনারা এখানে অ্যাড হয়ে অফার ক্রয় বিক্রয় করতে পারবেন। তো আমি যে কথাটা বলছিলাম সেটি হচ্ছে, আপনারা যদি আপনাদের কাছে যদি Wi Fi থাকে তাহলে আপনি দ্রুত নেট কীভাবে ব্যবহার করবেন, তার জন্য অবশ্যই আপনারা সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্সে আপনারা লিখবেন Vpn, Vpn 11 লিখবেন, Vpn এই 11 দেখেন, 4টা 1 দিবেন, তখন কিন্তু আপনাদের সামনে একটা এই 11 Vpn চলে আসবে। এটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। কষ্ট করে আপনারা এই কষ্ট মষ্ট করে আপনারা Wi Fi কানেকশন দিয়ে এটা কী করে নেবেন, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর সরাসরি আপনারা এখানে কী করবেন, প্রবেশ করবেন, ওই অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা সব কিছু কিন্তু অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশান আসবে, কানেক্টিং। তো আপনারা এটা কানেক্ট কীভাবে করবেন, আপনারা সব কিছু অ্যালাউ করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে, কানেক্টিং। কানেক্টিং, এখান থেকে আপনি কানেক্ট কীভাবে করবেন তার জন্য অবশ্যই উপরে কর্নার দেখতে পাচ্ছেন আপনারা থ্রি ডট অপশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি টিক মার্ক দেখতেছেন, আপনি টিক মার্কটা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার মাত্র টিক মার্কটা এখানে হয়ে যাবে। তো এখন কিন্তু আপনাদের VPN চালু হয়ে গেছে। এখন কিন্তু আপনি অতি দ্রুত ইন্টারনেট ইউজ করতে পারবেন। ইউটিউব বলেন, আপনাদের হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, সব কিছু কিন্তু দ্রুত চলবে। দেখেন, আপনি যদি VPN ছাড়া যদি কি করেন, ইন্টারনেট ব্যবহার করেন, তাহলে একদম স্লো। তো আপনারা কি করবেন, ফেসবুক ছাড়া সব কিছু কিন্তু আপনাদের দ্রুত চলবে। যারা এই কাজটি করবেন আপনারা কিন্তু উপকৃত হবেন। যারা এখনও এই Wi Fi নিয়ে কষ্ট পাচ্ছেন, একদম স্লো, তারা কিন্তু এই কাজটি করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।